হ্যালো ফ্রেন্ডস, KimonLifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো দেখো, আমি ফাইনালি লুকটা দেখিয়ে দিলাম, কারণ আমার দেওর যাচ্ছে বউ আনতে আর আমিও যাচ্ছি ওর সঙ্গে, কারণ বউ আনতে যেতে গেলে তো অনেক লোক যেতে হয়, তাই আমরা বেশি লোক যাইনি। তো আমার দেওরের বাড়ি হচ্ছে অনেক দূরে, তাই দেওর এসেছিলো সকাল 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 এসে গিয়েছিলো আমাদের বাড়িতে। আর আমি খুব ব্যস্ত ছিলাম, তাই আর মানে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি। তো ভাবলাম না একবারেই মন্দিরে গিয়ে ভিডিওটা স্টার্ট করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা মোটামুটি ফাইনালি গাড়ি করে গিয়েছিলাম মন্দিরে। তো গাড়ি থেকে এবার নেমে তারপর মন্দিরে ঢুকবো, ঠিক আছে। মন্দিরের প্রবেশ পথে দাঁড়িয়েছিলাম আর একটু ফটোশ্যুট হলো, আর আমরা সবাই এবার চলে যাচ্ছি মন্দিরে। তো দেখো আমার দেওর আমার সঙ্গেই আছে, আর সঙ্গে আছে দেওরের মা মানে ভাগ্নি। তো ভাগ্নি আমাদের ভাগ্নি মানে মায়ের কাজ করেছে দেওরের বিয়ের। তো আমার দেওরের তো মানে মা বাবা নেই, মানে আমার মামি শাশুড়ি মামা শ্বশুর তো নেই, তো মানে মেয়ের মানে মায়ের কাজ করেছে আমার ভাগ্নি। তো ঠিক আছে, এবার আমরা ফাইনালি চলে গেলাম মন্দিরে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এবার আমাদের পানিসাগরের মানে পঞ্চদেবতা মন্দিরটা। যারা যারা দেখোনি আর যারা যারা দূরে থেকে দেখছো তাই তোমরা দেখে নাও মন্দিরটা। আর যাদের ভালো লাগবে প্লিজ তোমরা এসে এখানে দেখে যেও। মন্দিরটা খুবই সুন্দর, খুবই ভালো, মানে অনেক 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 বিয়ে হয় এখানে। তো আমাদের যেদিনকার বিয়ে ছিল, মানে আমার দেওরের যেদিনকার বিয়ে ছিল, ওই দিনকার আঠারোটা বিয়ে একসঙ্গে হয়েছে, ঠিক আছে। তো তোমরা মন্দিরটা পুরো দেখে নাও, আর বিয়েটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আর পুরো ব্লগটা দেখো। আমার দেওরের পুরো বিয়েটা তোমাদেরকে দেখাবো, যা যা মানে যতটুকু পারবো ক্যামেরা করব আর তোমাদেরকে দেখাবো। তো তোমরা সঙ্গে থাকো, পাশে থেকো।
মোবাইলটা দে।
দক্ষিণা দক্ষিণা।
তো বিয়ে টিয়ে মোটামুটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এইবার মালা বদল, সিঁদুর দান সব কিছু শেষ। এবার আমরা মন্দির থেকে বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়িতে গিয়ে আরও অনেক রীতিনীতি রয়ে গেছে, তো এগুলি করব, কারণ মন্দিরে তো আর সব রীতিনীতি পালন করা যায় না। তো আমরা চলে যাচ্ছি বরকে আর বউকে নিয়ে বাড়িতে। তো আমরা যাব হচ্ছে মেয়ের বাড়িতে। তো ফাইনালি আমরা চলে আসলাম মেয়ের বাড়িতে। তো এবার পাশা খেলা হচ্ছে। পাশা খেলা হওয়ার পর তারপর যা যা রীতিনীতি আছে সবগুলো মানবো। আর আমার ভিডিওটা কেমন লেগেছে প্লিজ তোমরা কমেন্ট করে বলো। আর আমি আর বেশি লম্বা করব না, এখানেই ইন করব আমার ভিডিওটা। তো বরকে আর বউকে কেমন লেগেছে প্লিজ তোমরা বলো, আর কেমন হয়েছে ওদের জুড়িটা তাও তোমরা বলবে। আর আমার দেওরের বিয়েটা তোমাদের কেমন লেগেছে তাও বলবে, বউটাও কেমন হয়েছে তাও বলবে, সব কিছু তোমরা কমেন্টে বলবে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সঙ্গে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ব্লগের সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।